দুই দশক ধরে দেশি বিদেশি সিনেমা প্রদর্শন করে আসছে দেশের প্রথম অত্যাধুনিক মুভি থিয়েটার স্টার সিনেপ্লেক্স। বর্তমানে সারা দেশে সাতটি শাখা রয়েছে স্টার সিনেপ্লেক্সের। কোরবানি ঈদ উপলক্ষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় পাঁচটি সিনেমা। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি স্টার সিনেপ্লেক্সেও প্রদর্শিত হয়েছে সিনেমাগুলো। পাঁচটি সিনেমার মধ্যে শাকিব খানের অভিনীত তুফান সিনেমাটি ছিল দর্শক চাহিদার শীর্ষে। এখনও দাপটের সঙ্গে স্টার সিনেপ্লেক্সে চলতেছে সিনেমাটি। একই সঙ্গে হলিউড ও বলিউডের সিনেমা চলতেছে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায়। এক জুলাই স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ তাদের ফেসবুক পেজে জুন মাসের শীর্ষে থাকা দশটি সিনেমার তালিকা প্রকাশ করছেন। তালিকা দিয়ে ক্যাপশনে তারা লিখছেন, স্টার সিনেপ্লেক্স বক্স অফিসে জুন মাসের শীর্ষে থাকা দশটি সিনেমা। দশটি সিনেমার ভিতরে এক নম্বরে রয়েছে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের অভিনীত তুফান সিনেমাটি। বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে মুক্তি পায় তুফান সিনেমাটি। আঠাশে জুন ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল, বাট কোনো একটা সমস্যার কারণে সেটা আর হয়ে ওঠেনি। নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, পাঁচই জুলাই মুক্তি পাবে ভারতে।